কেমন আছেন?
আল্লাহ যে আল্লাহ
আজকের আলোচনা গ্রাম বাংলা প্রকৃতি, গ্রামীণ সম্পদ ইত্যাদি নানা বিষয় নিয়ে। হাঁস, মুরগি, গবাদি পশু ইত্যাদি এগুলো গ্রামীণ সম্পদ। বাড়ির আশেপাশে বাতাবি লেবুর চাষ। শেষ হয়ে যাচ্ছে আমন ধানের মৌসুম। প্রতিটি ধানের জমিতে এভাবে ধান কেটে রাখা হয়েছে, যা পরবর্তী সময়ে আটি বেঁধে বাড়ি নিয়ে যাওয়া হবে। যেদিকেই তাকাই না কেন মনে হয় খাঁটি সোনা।
হ্যাঁ,
এবার ফসল কেমন?
ভালো।
এখন কয়টা গরু আছে? ওটা দুই হালের গরু। এটা
একটা হালের একটা বাছুর।
আলু করেন নাই?
আলু কেবল চাষ করার
হুম, এই আমনের মৌসুম তো শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে। এখন আলুর মৌসুম।
এই গ্রামের প্রায় প্রতিটা বাড়িতে এরকম গবাদি পশু রয়েছে। আসসালামু আলাইকুম দাদা, ধান বাঁধা হচ্ছে?
হ্যাঁ, ধান বানতে আপনার কি নামাজ পড়া নাকি আসলে নামাজ?
এবার ফসল কেমন হয়েছে দাদা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো ভাই, খুব
মানে বিগত বছরের চাইতে এবারে ফসল ভালো।
হ্যাঁ, আল্লাহ খুব ভালো ফসল, আল্লাহ তাআলা।
এই জমিতে ধানের পর কি করবেন?
এই সর্ষে লাগানো মজা, সর্ষে তেলের দাম, তেলের দাম পেঁয়াজ দাম বেশি, পাঁচ হাজার টাকা মন পেঁয়াজ,
পেঁয়াজ পাঁচ হাজার টাকা মন।
দিছি দিছি।
আচ্ছা দাদা, বাড়িতে গরু কয়টা আছে?
গরু তো বর্তমান দুটি আছে,
এটা হালের গরু কয়টা?
হাল টাল তো বাদ দিয়েছি এখন, ঝামেলা অনেক কমাইছি। আগে হাল করছি সারা বছর, এখন হালটা কমাইছি। হাল নিয়ে নামাজ হয় না পাঁচ একটা গরু দিয়ে করে মুখে, বুঝছিস না, এই জন্য কমাইছি হাল।
তাহলে এবার তো সকল কৃষকের মনে একটা আনন্দ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নিয়ামত দিচ্ছে, নিয়ামত দিয়েছে, নিয়ামত শুকরিয়া আদায় করা আল্লাহ এই বছর নিয়ামত দিনে আর সব কাজ আগে গেছে আমার আল্লাহ তাআলা কঠিন আল্লাহ।
এবারের মৌসুমে ধান ভালো হয়েছে বটে, কিন্তু পোকায় ধান কেটেছে অনেকের।
আসসালামু আলাইকুম ভাই, ধান কাটা হচ্ছে?
তো হচ্ছে ভাই, পোকা ধানটা কাটিয়ে দিচ্ছে না, সব কাটে ফেলে দিচ্ছে একবারে।
কৃষকের কষ্টের শেষ নেই।
ও, ফলন তো এবার ভালো হয়েছে অনেক।
ভালো হলে কি হবে ভাই, পোকা না
প্রকৃতি তুমি সকালে সাজো নানান রঙের সাজ, সন্ধ্যাকালে আবার তুমি হয়ে যাও নারাজ।
বড় ভাইয়ের কথা অনেক সত্যি, কারণ আমি প্রতিটা জমিতে দেখলাম যে পোকায় ধান কেটেছে সব জমিতে। ধান তো পড়ছে অনেক, তাই না?
বৈকালবেলা ধান বাড়ি নিয়ে যাওয়ার পালা।
ধান শেষে লাগানো হয়েছে আলু। এই বড়ই গাছটা অনেক পুরনো একটি গাছ। গ্রামীণ মানুষের কাজের শেষ নেই। জমিতে ধান কাটা, বাঁধা, তারপর জমি থেকে ধান আনা, এরপরে এভাবে ধান কোবানো। আমাদের অঞ্চলে আলু, মরিচ, রসুন ইত্যাদি নানা ফসলি ফসল চাষ করা হয়। এখানে লাগানো হয়েছে রসুন। প্রতিটা মরিচ গাছে এভাবে মরিচ ঝুলে রয়েছে।
গ্রামের সহজ সরল লোক, তাই কাজ করতে কোনো লজ্জাবোধ করে না তারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি করবেন এখন জমিতে? কি করবেন? ও গামছা রেখে গেছেন গামছা। তাহলে ভালো আছেন?
কি কি একটা
কি কি করছেন? পেঁয়াজ পেঁয়াজ করছেন এবার? আলু?
এদিকে সূর্য হেলে পড়ছে পশ্চিম আকাশে।
এখন দেখতে কেমন লাগছে এই পরিবেশটা? এর আগে কেমন দেখাচ্ছে? সবুজ,
সবুজ সবুজ।
আর এখন
এখন মাঠ আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে।
ফাঁকা হয়ে গেছে, একবারে শূন্য হয়ে গেল, মরুভূমি মরুভূমি।
হ্যাঁ, মরুভূমি হয়ে গেছে।
আর এরপরে হবে পশুচরণ একটা মাঠ।
হ্যাঁ, পশুচরণ মাঠ। তারপর আবার সবুজ হবে, সবুজ হয়ে যাবে।
এটাই আমার সোনার বাংলা।
তারা জমিতে ধান কুড়াতে যাচ্ছে।
কারেস ওটু কত করে দিন দিচ্ছে? দিন কত করে দেয়? পাঁচশো। কয় বেলা খেলে?
কই চলছেন ভাই? রফিক ভাই কই চলছেন? নাগাইহাট।